হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, ভগবান ব্রহ্মাজি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে বললেন, হে প্রভু, অনেক দিন তপস্যা করার পর আমি আপনাকে জানতে পারলাম। সেই সমস্ত জীবের দুর্ভাগ্য যারা আপনাকে জানতে পারে না। হে ভগবান, আপনি ছাড়া এই জগতে কোনো বস্তুই নাই। যে বস্তুগুলি দেখা যায় সেগুলিও আসলে সত্য নয়, কেননা মায়ার গুণের দ্বারা ক্ষোভিত হওয়ার কারণে কেবল আপনিই অনেক রূপে প্রতীত হচ্ছেন। হে দেব, আপনি চিৎ শক্তিতে প্রকাশিত থাকার কারণে অজ্ঞান ব্যক্তিরা আপনাকে বুঝতে পারে না। আপনার এই রূপ যাহার নাভিকমল থেকে আমি উৎপন্ন হয়েছি, শত শত অবতারের মূল কারণ। সত্য পুরুষদের কৃপার জন্য আপনি আমায় সর্বপ্রথম প্রকট করেছেন। হে পরমাত্মা, আপনার যে সদানন্দ ভেদরহিত অখণ্ড তেজময় স্বরূপ রয়েছে, সেটাকে আমি এ থেকে আলাদা বুঝি না। সেজন্য আমি বিশ্বের রচনাকারী হওয়ার পরেও এই সৃষ্টি আপনার অদ্বিতীয় রূপেই শরণ নেয়। আপনি হলেন সমস্ত ভূত ও ইন্দ্রিয়গুলির অধিষ্ঠান। হে বিশ্ব কল্যাণময়, আমি আপনার উপাসক। আপনি আমার মঙ্গলের জন্যই আমাকে আমার ধ্যানের মধ্যে আপনার রূপ দর্শন করিয়েছিলেন। যে সমস্ত পাপী ও বিষয়াসক্ত জীব রয়েছে, সেই অজ্ঞানরাই আপনাকে অনাদর করে। আমি আপনার এই রূপকে বারবার নমস্কার করি। যে সমস্ত ভক্তজন আপনার চরণকমলগুলিকে স্মরণ করে ও গ্রহণ করে, আপনি সেই সমস্ত ভক্তদের হৃদয়ে সবসময় বিরাজমান থাকেন। মানুষ যতক্ষণ পর্যন্ত আপনার চরণকমলগুলিকে আশ্রয় না করে, ততক্ষণ পর্যন্ত ধন, পরিবার এবং বন্ধুদের দ্বারা ভয়, শোক, লালসা, দারিদ্রতা, লোভ এবং এইসবের বশীভূত হয়ে যন্ত্রণা ভোগ করে। আর এটাই একমাত্র দুঃখের কারণ। যাহারা আপনার গুণের লীলা কীর্তন শ্রবণ আদি থেকে নিজেকে দূরে রাখে, তারা বড়ই অভাগা, কারণ তাদের বিচার বুদ্ধি নষ্ট হয়ে গিয়েছে। এই সমস্ত ব্যক্তিদের খিদে, তৃষ্ণা, জরা, ব্যাধি ও কাম ক্রোধের দ্বারা উৎপন্ন দুঃখ কষ্ট দেখে আমার মন খুব খারাপ হয়। যতক্ষণ পর্যন্ত মানুষ এই ইন্দ্রিয় ও বিষয়রূপী মায়ার প্রভাবে আপনাকে ভুলে থাকে, ততক্ষণ পর্যন্ত তারা সংসার চক্র থেকে মুক্তি পায় না। কেননা কর্মফল প্রত্যেককেই ভোগ করতে হয়। তাই কর্মের ফল ভোগ করার জন্য বারবার দুঃখের সাগরে জন্ম নিতেই হয়। এমনকি মুনি ঋষিগণও যদি আপনার থেকে বিমুখ হয়, তবে তাদেরকেও এই দুঃখের সাগরে পড়তে হয়। গুণশ্রবণের মাধ্যমেই আপনাকে লাভ করা যায়। ভক্তিযোগের দ্বারা যাদের হৃদয় পরিশুদ্ধ হয়ে গেছে, নিশ্চয়ই আপনি তাদের হৃদয়ে বিরাজমান থাকেন। আপনার ভক্তজনেরা যেভাবে আপনার কথা চিন্তা করে, আপনি তাদের জন্য সেই রূপই ধারণ করেন। আপনি হলেন অদ্বিতীয় এবং সমস্ত জীবের পরম হিতকারী অন্তরাত্মা।
আর সেই জন্য দেবতারাও বিভিন্ন কামনা পূরণের জন্য আপনার পূজা করেন, কিন্তু তার চেয়েও বেশি আপনি প্রসন্ন থাকেন আপনার এই জীবজগতের উপর। কিন্তু আপনার এই প্রসন্নতা অসৎ ব্যক্তিদের জন্য নয়। যে কর্ম আপনাকে অর্পণ করা হয় সেই কর্ম কখনো বিফল হয় না, তাহা অক্ষয় হয়ে যায়। তাই নানা প্রকারের কর্ম যেমন যজ্ঞ, দান, তপস্যা ও নানা প্রকারের ব্রত আদি দ্বারা আপনাকে প্রসন্ন করাই হলো মানুষের সর্বশ্রেষ্ঠ কর্মফল। আপনার জ্ঞানের আলোর দ্বারা আলোকিত হয়ে প্রাণীরা তাদের ভেদ ও ভ্রমরূপ অন্ধকার থেকে দূরে থাকে। আমি আপনাকে নমস্কার করি। সংসারের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের জন্য যে মায়ার লীলা হয় তা আপনারই খেলা। মৃত্যুর সময় যাহারা আপনার বিভিন্ন লীলা ও রূপের কথা স্মরণ করতে করতে প্রাণ ত্যাগ করে, তাহারা অনেক জন্মের পাপ থেকে মুক্তি পায়। আপনি নিত্য অজন্মা। আপনি মূল প্রকৃতি রূপে এই জগতের উপর স্থিতি, উৎপত্তি ও প্রলয়ের জন্য আমি অর্থাৎ ব্রহ্মা, আপনি অর্থাৎ বিষ্ণু এবং মহাদেব এই তিন রূপে বিভক্ত হন। তারপর প্রজাপতি, মনু আদি বিভিন্ন রূপে বিস্তৃত হয়েছেন। আমি আপনাকে নমস্কার করি। একমাত্র আপনার আরাধনাই হল লোক কল্যাণ এবং স্বধর্ম, কিন্তু অজ্ঞান ব্যক্তিরা এ কাজ থেকে বিমুখ হয়ে থাকে। আমি সত্যলোকের অধিষ্ঠাতা ও সমস্ত লোকের বন্দনীয় হয়েও আপনার কালকে ভীষণ ভয় করি। এই কাল থেকে বাঁচার জন্য এবং আপনাকে পাওয়ার জন্য আমি অনেক সময় পর্যন্ত আপনার তপস্যা করিয়াছি। যোগ্যরূপে আপনিই আমার সেই তপস্যার সাক্ষী রয়েছেন। আমি আপনাকে বারবার নমস্কার করি। ধর্মকে রক্ষা করার জন্য আপনি দেবতা, মানুষ, পশু পাখি আদি বিভিন্ন যোনিতে নিজের ইচ্ছারূপ শরীর ধারণ করে অনেক লীলা করেন। আপনি পুরুষোত্তম ভগবান। আমি আপনাকে বারবার নমস্কার করি। সম্পূর্ণ সংসারকে আপনি আপনার নাভিকমলের মধ্যে লীন করে সেই পূর্বকল্পের কর্ম পরম্পরায় ক্লান্ত জীবদেরকে বিশ্রাম দেওয়ার জন্য ভয়ঙ্কর তরঙ্গযুক্ত সেই প্রলয়কালীন জলের মধ্যে অনন্ত বিগ্রহের কোমল শয্যার উপর শুয়ে থাকেন। আপনার সেই নাভিকমলেই আমার জন্ম হয়েছে। সমস্ত বিশ্ব আপনার পেটের মধ্যেই বিশ্রাম করছে। এখন আপনার যোগ নিদ্রা শেষ হয়েছে, তাই আপনার চোখগুলি খুলছে। আপনাকে আমি নমস্কার করি। সম্পূর্ণ জগতের একমাত্র সুহৃদ এবং আত্মা হলেন আপনি। সমস্ত শরণাগতদের আপনি কৃপা করেন। তাই যে জ্ঞান এবং ঐশ্বর্য দ্বারা আপনি এই বিশ্বকে আনন্দিত করেন, সেই জ্ঞান ও ঐশ্বর্যের মধ্যে আমার বুদ্ধিকেও যুক্ত করুন, যাহার দ্বারা পূর্বকল্পের মতো এখনও আমি জগৎ সৃষ্টি করতে পারি। হে ভক্তবাঞ্ছা কল্পতরু, আপনি আপনার নিজ শক্তি লক্ষ্মীদেবীর সঙ্গে যে গুণ অবতারগুলি নিয়ে লীলাকর্মগুলি করবেন, সেই রচনার জন্য আপনি আমাকে উৎসাহ এবং শক্তি প্রদান করুন,
যাহার দ্বারা আমি সৃষ্টি রচনার বিষয়ে অহংকারহীন এবং নির্মল থাকতে পারি। আমি তো আপনারই বিজ্ঞানরূপ শক্তি, তাই এই বিচিত্র জগতের বিস্তারের সময় বেদরূপ বাণীর উচ্চারণগুলি যেন লুপ্ত না হয়, সেজন্য আপনি আমার কৃপা করুন। আপনি হলেন অপার করুণাময় পুরাণ পুরুষ। পরম প্রেমময়ী খুশিযুক্ত হয়ে আপনি আপনার চোখগুলি খুলুন এবং অনন্ত বিগ্রহের শয্যা থেকে উঠে পড়ে আপনার সুমধুর বাণীর দ্বারা আমার মনকে শান্ত করুন। এইভাবে
অনেক স্তুতি করার পর ব্রহ্মাজি থেমে গেলেন, চুপচাপ হয়ে গেলেন। তারপর ভগবান শ্রী মধুসূদন দেখলেন যে
এই জল প্রলয় রাশির জন্য ব্রহ্মাজির
ভয় হচ্ছে। তখন তিনি নিজের গম্ভীর বাণীর দ্বারা ব্রহ্মাজিকে বললেন, হে বেদগর্ভ, তুমি বিষাদের বশীভূত হয়ে অলস হইও না। অতি শীঘ্রই তুমি সৃষ্টির কাজ শুরু করে দাও। তুমি আমার কাছে যা চাইছো তা আমি তোমাকে অনেক আগেই দিয়ে দিয়েছি। প্রথমে একবার তপ করো, তারপর ভাগবত জ্ঞানের অনুষ্ঠান করো। এর দ্বারা তুমি সমস্ত লোকের সৃষ্টিকে অন্তঃকরণে দেখতে পাবে। তার ভক্তিযুক্ত ও সমাহিত হয়ে আমার মধ্যে সম্পূর্ণ লোক ও তুমি নিজেকেও দেখতে পাবে। যেমন শুকনো কাঠের মধ্যে আগুন থাকে, তাকে দেখা যায় না, কাঠে কাঠে ঘর্ষণ হলে আগুন জ্বলে ওঠে, তেমনি এই পঞ্চভূতের মধ্যে আমি স্থিত আছি, তুমি তা দেখতে পাবে এবং তখনই সমস্ত অজ্ঞান রূপ ময়লা দূর হয়ে যাবে। নানা ধরনের কর্মসংস্কারের অনুযায়ী নানা ধরনের জীব সৃষ্টির পরও তোমার চিত্ত কখনো মোহিত হয় না, এটা আমারই কৃপার জন্য। তুমি সর্বপ্রথম মন্ত্রদ্রষ্টা হয়ে
প্রজা সৃষ্টির সময়েও তোমার মন আমার মধ্যে লেগে থাকে,
তাই পাপময় রজগুণ তোমাকে বশীভূত করতে পারে না। পদ্মডাঁটার ভেতর দিয়ে জলের নিচে এসে তুমি যখন
তোমার আশ্রয় খুঁজছিলে,
তখন আমি আমার স্বরূপ তোমার অন্তঃকরণে দেখিয়েছিলাম। প্রিয় ব্রহ্মাজি, আমার প্রতি তোমার এই বৈভবযুক্ত স্তুতি, তপস্যা ও নিষ্ঠা এসব আমারই কৃপার ফল। লোক নির্মাণের জন্য নির্গুণ রূপে তুমি আমার বর্ণনা সহিত যে স্তুতি করেছ তাতে আমি খুব সন্তুষ্ট হয়েছি। যাহারা প্রতিদিন আমার স্তুতি ও ভজন করবে, আমি তাদের প্রতি শীঘ্রই প্রসন্ন হব। তত্ত্ববেত্তাদের মতে তপ, যজ্ঞ, দান, যোগ ও সমাধি দ্বারা আমি প্রসন্ন হলে তারা পরম কল্যাণময় ফল লাভ করে। আমি সমস্ত আত্মাগুলির আত্মা ও স্ত্রী পুত্র প্রিয়জনদেরও প্রিয়, তাই আমাকেই প্রেম করা উচিত।
প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।